আজকে আমি এমন একটা নাস্তা বানিয়েছি যেটা নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা মূলত এই নাস্তাটা কিনে খাই বেশিরভাগ, কারণ এটা আমরা বানাতে পারি না। কিন্তু পারি না বলতে কোনো শব্দ নেই, কারণ সব মানুষ সব কিছুই পারে চেষ্টা করলে। তো আজকে আমি যে নাস্তাটা বানাবো সেটা হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত সুইট বাকরখানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম আমার পরিমাণ মতো, আর তারপর দিয়ে দিলাম সেখানে বেশ খানিকটা একটু সয়াবিন তেল, আর তারপর দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন ডোটা তৈরি হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিয়েছি।
আর
এদিকে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে বেশ খানিকটা চিনিও দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম এলাচ। এলাচটা একটু মুখ ফাটিয়ে দিয়েছি যাতে গ্রানটা সুন্দর হয়। তারপর আমি বাকরখানিটা তৈরি করার জন্য আবার আরেকটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিলাম কিছুটা ময়দা, আর তারপর দিয়েছি একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিয়েছি। আর তারপর এদিকে আমার ডোটা তো একদম হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু লম্বা লম্বা করে সুন্দর করে বেলে নিয়েছি, আর তারপর আমি একটু টুকরো টুকরো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। ছোট ছোট লিচি করেছি, যেহেতু বাকরখানি একদম ছোট ছোট হয়, আর ছোট ছোট বাকরখানি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি একটা লিচি সুন্দর করে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একদমই পাতলা হতে হবে, একদম পাতলা করে বেলতে হবে। আর তারপর যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি সেটাই আমি এখন রুটির উপরে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে করতে পারেন। তো যাই হোক, তারপর আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজের উপর আবার একটু দিয়ে দিলাম, আবার আরেকটা ভাঁজ দিয়ে দিলাম, আবার একটু দিয়ে দিলাম, এমন করে করে প্রত্যেকটা ভাঁজে ভাঁজেই আমি দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল। এখনও কিন্তু ভাঁজের কাজ শেষ হয়নি। তো এখন আমি এই পাশে থেকে দুই কোনা টান দিয়েছি আর ওপাশ থেকে দুই কোনা টান দিয়েছি, বা সুন্দর গোল শেপ হয়ে গেছে। আর এখন আমি বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি। আর আমি ময়দা দেব না, এর উপর দিয়ে বেলে নেব, তবে বেশি পাতলা করব না, একটু ভারী ভারী রাখবো আর ছোট ছোট রাখবো। আর বাকরখানি কিন্তু এই সাইজেরই হয়, আর দ্বিতীয়ত একটু মোটা হয়। তো যাই হোক, এখানে আমি প্লেটে একটু তেল মাখিয়ে নিচ্ছি, আর কারণ এখানে আগে রেখে দেব আমি আমি কিন্তু আগে ভাজবো না, কারণ সবগুলো বানিয়ে তারপর ভাজবো। আপনাদের সুবিধার্থে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। সত্যি বলতে এই ভাজটা কিন্তু বাকরখানির জন্যই পারফেক্ট, কারণ বাকরখানিতে যদি এরকম ধরনের ভাজ দেন তাহলে অনেক সুন্দর লেয়ার লেয়ার পড়বে। আমি কিন্তু চাঁদপুরের মেয়ে, কিন্তু চট্টগ্রামে থাকতে থাকতে চট্টগ্রামের অনেক কিছুই আমি শিখে ফেলেছি। অনেক ঐতিহ্য খাবারগুলো, অনেক ওদের প্রিয় খাবারগুলো আমি এখন রান্না করতে পারি। তো এখন সবগুলো আমি বেলে নিয়েছি আর এখন একসাথে সবগুলো আমি ভেজে নিচ্ছি। সত্যি বলতে আমার সুবিধার্থে আমি এটা করেছি, আপনারা যদি একটা একটা করে ভাজতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই। আমার ফ্রাই প্যানটা ভীষণ বড়, তাই আমি ভেবেছি তিনটা করে দেওয়া যাবে, তাই তিনটা করে দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, একদম কমিয়ে দিলেও চলবে না, আবার বাড়িয়ে দিলেও চলবে না, একদমই মিডিয়াম রাখতে হবে। তো এখন আমি সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। এই যে এখন তিনটা ভাজলাম, দেখেন কত সুন্দর কালার এসেছে। আর এখন দিয়ে দিলাম শিরাতে, একদম গরম গরম অবস্থাতেই শিরায় দিয়ে দিবেন।
এতে করে শিরাটা যখন একটু ধরবে তখনই সাথে আবার তুলে ফেলতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। বেশিক্ষণ রাখলে একদম নরম হয়ে যাবে, তখন খেতে কিন্তু একদমই মজা পাবেন না। তো যাই হোক, আমি একটু শিরাতে রেখে তারপর আবার তুলে ফেলেছি, আর এখন আমি আবার আরেক বেশ দিয়ে দিয়েছি। তো এই যে হয়ে গেছে, এখন আমি আবার এটা শিরাকে ফেলে দিয়েছি। তো এইভাবে বারবার শিরা থেকে মানে মাখামাখি করে তারপর উঠিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এতে করে যে শিরাটা আছে সেটা একটু ঝরে যাবে আর বাকরখানিটা অনেকটাই মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে। বেশিক্ষণ শিরায় রাখলে একদমই মুচে মুচে ভাবটা চলে যাবে। এবার আপনারা সবাই আমাকে ভোট দিবেন দেখতে কেমন হয়েছে। এখন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, একদমই লেয়ার লেয়ার হয়ে পড়েছে। এত ভালো লেগেছে কি বলবো। এই জন্যই তো চট্টগ্রামবাসী এত পছন্দ করে। খুবই মজার একটা রেসিপি। আমি চট্টগ্রামের অনেক মানুষকে বানাতে দেখেছি আর অনেক মজা করে খেতে দেখেছি। তো যাই হোক, এটা একটা বিখ্যাত খাবার। এই খাবারটা কিন্তু চট্টগ্রামবাসী খুবই পছন্দ করে। আর এই দেখেন কত সুন্দর হয়েছে, একদমই প্যাটিসের মতো হয়ে গেছে, একদম লেয়ার লেয়ার হয়ে আছে। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই সুইট বাকরখানি কিনতে গেলে কিন্তু অনেক দাম, অথচ ঘরে একদম অল্প উপকরণে এরকম সুন্দর একটা বাকরখানি বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।